Audio Jungle. Audio Jungle.
শুভ দুপুর বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করছি একটি কুকিং ভিডিও। তো আজ করছি হচ্ছে থোর ঘন্ট। তো আমি কি যেভাবে করলাম, থোরটাকে আমি কেটে নিয়ে নুন হলুদে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ভালো করে কুচি করে কেটেছিলাম। তারপর দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর একটু বাদাম ভেজে নিচ্ছি। তো আমি এভাবেই করে থাকি। তারপর বাদাম ভাজা হয়ে গেছে, ওই তেলে আরেকটু তেল দিয়ে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হলে তবে এর মধ্যে যে কেটে রেখেছি ডুমো ডুমো করে আলু, সে আলুটা দিয়ে দেবো। আলুটা নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। এবার নুন দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আলুটাকে ভাজা হতে দেবো। আর এর সঙ্গে যে মশলাটা দেবো সেটা আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আমি গুঁড়ো মশলাই দিচ্ছি। তার আগে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার হতে দিয়ে এবার আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি মশলার মধ্যে দিয়েছি, তার আগে আমি থোরটা দিয়ে দিলাম। থোরটাকে যে এরকম কুচি করে কেটে নিতে হবে, খুব বড় কাটলে হবে না, এরকম করে কেটে কেটে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। ওতেও থোরটা একটু কুড়মুড়িয়ে যায়, মানে হাত দিয়ে কষলালে ভেঙেও যায়, তো এরকমটা হয়েছে। হওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে হতে দেব। এবার ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে এবার আমি এখানে যে মশলাটা করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো চিড়ে, আর একটু আদা ম্যাশ করে দিয়েছি, এই আদাটা দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, এবার ধনের গুঁড়ো দিলাম এক চামচ, আর জিরের গুঁড়ো এক চামচ। তোমরা যদি বেটে দাও দিতে পারো, তো আমি আজকে গুঁড়োই দিলাম। দিয়ে এবার সুন্দর করে কষে নেব। খুব ভালো করে কষে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন একটু জল দেব, যেহেতু আলুটা ভাজা হয়ে প্রায় বেশিরভাগটা সেদ্ধ হয়েই গেছে। আর একটু আমি দিয়ে দেবো যাতে আলুটা থোরটা সেদ্ধ হয়ে যায়। একটু মিষ্টিও দিয়ে দিলাম, নুন তো আমি আগেই দিয়েছি, কারণ এই রকম রান্নাতে একটু মিষ্টি সামান্য না দিলে আমার ভালো লাগে না, সে সামান্য পরিমাণ ওই জন্য দিয়ে থাকি।
কষা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু জল, যাতে আলুটা থোরটা ডোবা ডোবা থাকে ওই পরিমাণ জল দিতে হবে। খুব বেশি দিলে আবার ভালো লাগবে না, এইরকমটা দিয়েছি। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে হতে দেবো। ওইদিকে আমি বাদামের খোলাটা কিছুটা ছাড়িয়ে নেব। এই যে এরকম হয়েছে। এবার আমি বাদাম ভাজাটা দিয়ে দিলাম। পুরোটা ছাড়েনি, যেহেতু তেলে ভাজা, কিছুটা ছেড়েছে কিছুটা ছাড়েনি। ব্যাস, এবার দিয়ে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর আমি দেবো এর মধ্যে একটু সানরাইজের গরম মশলা গুঁড়ো, আর নামানোর আগে দেবো একটু ঘি। নিরামিষ এইরকম মোচা থোর এইসব ঘন্টতে একটু নিরাম ঘি না দিলে ভালো লাগে না। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের আমার আজকের এই থোর ঘন্ট রেসিপি চিনে বাদাম দিয়ে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবে। আর এই যে এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কেমন, টাটা সবাইকে। সবাইকে বৃষ্টি ভেজা দুপুরে শুভ শুভেচ্ছা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার অন্ধকার করে এসছে, অন্ধকার পুরো মুষলধারে বৃষ্টি। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই বলো। তো চলো টাটা।